সালাম আলাইকুম সালাউদ্দিন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি করেন ভাই? এনে
এ খাজুর গিলা আর উঠে ইয়ে উড়ে দিতেছি, মাটি লগা ঠিক আছে গা।
মাটির লগে খেজুর ঠিকই গেছে না?
হ্যাঁ ভাই,
এত ছোট গাছে খেজুর ধরছে।
হ্যাঁ ইনশাআল্লাহ দল তো
আচ্ছা, এই খেজুর গাছে কয় বছর হয়েছে লাগাইছেন আপনি?
লাগাইছি প্রায় তিনের থেকে চার বছর হয়েছে।
তিন চার বছর। আলহামদুলিল্লাহ, দেখছেন আল্লাহ পাকের কি একটা রহমত, তিন চার বছর গাছে খেজুর মধ্যে ধরছে একদম মাটির মধ্যে রাখে, তাই না?
হ্যাঁ
তো আপনি এখানে কুয়েতে কত বছর আছেন সালাউদ্দিন ভাই?
ইনশাল্লাহ তো আছি, এখানে আছি বারো বছরের উপরে।
বারো বছর আছেন না? আপনার তো এখানে মুরগি টুরগি টাকা টাকি করে কি মুরগি টুরগি করতে আইলো?
মুরগি বাচ্চা উঠাইছে, আমি নিজে উঠাইছি বাচ্চা, ডিম মুরগির বাচ্চা দিয়া, মুরগি দিয়া।
আপনি নিজে বাচ্চা উঠেছেন না মুরগি বাচ্চা উঠে? মুরগি দিয়ে বাচ্চা ফুটেছেন আপনি, লালন পালন করেন এই তো আপনি।
হ্যাঁ
তো আপনি যেভাবে বলতেছেন মনে হয় আপনি নিজে বাচ্চা ফুটেছেন।
না
আর এখানে
লাগাইছি, লাউ লাগাইছি, করলা লাগাইছি, বড়ি গাছ লাগাইছি, তারপরে আর কি সাজনা গাছ লাগাইছি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই যে আচ্ছা সালাউদ্দিন ভাই, খসপাতা লাগাইছেন, এই মুর এটা তো এটা মরুভূমি নাকি?
আছে অনেক কিছু, পাতা লাগাইছি, ভেন্ডি লাগাইছি। না এটা শালের কি অনুভব।
ওই তো শালে তো মরুভূমির মধ্যে তো শাল করছে নাকি?
হ্যাঁ গাং কাটটা নদী নদী বানাইছে।
তো এই যে এত তাপমাত্রার মধ্যে রোদের মধ্যে যে আপনি যে এগুলা ফল ফলাদি শাক সবজি তারপর হাঁস মোরগ পালন করেন, এগুলো কষ্টসাধ্য ব্যাপার না?
এ হালকা কষ্ট, কি আর কষ্ট হইবে, কষ্ট না।
হালকা কষ্ট, কোনো কষ্ট নাই?
এ টাইম মতন খালি কদাল পানি দি
ও আচ্ছা, তো হাঁস মোরগ কত কিছু আছে, আমাদের একটু দেখাইবেন নাকি?
আয়েন দেশে দেখে।
ছোট ছোট খেজুর গাছ না আপনি লাগাইছেন এগুলো? হ্যাঁ আপনি লাগাইছেন হাঁস মুরগি, বাংলাদেশি হাঁস মুরগিগুলো নাকি?
হ্যাঁ সব আমি লাগাইছি। হ্যাঁ
ও
এই যে বড়ি গাছ আমি নিজে লাগাইছি।
বড় গাছ, বড় ধরে এগুলা বড় আয়া পড়ছে না?
হ্যাঁ এই যে বড়ি আয় করছে না,
ও ও ফুল আসছে এখন না?
এই যে বড়ি, এই যে বড়ি ফুল, এই যে বড়ি দেখা যায়।
আচ্ছা, এই যে এই গাছগুলো, এগুলা কি নাটাই গাছ নাকি? এই যে এগুলা, এটা কি ফল?
এটা গাছের নাম জানি না।
এগুলো খাওয়া যায় ভাই?
না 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 না
খাওয়া যায় না? আমাদের দেশে তো এগুলো খাওয়া যায়, যে নাটাই ফলের মতো। দেখেন, নাটাই ফল চিনেন আপনি?
না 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 এটা খাওয়া না, নাড়া বলছেন না, কিন্তু এইটা খায় না, এটা আমি ওই যে নষ্ট হয়ে নিচে পড়ে রয়েছে।
এটা খায় না, না নিচে পড়ে থাকে। হ্যাঁ, ও আচ্ছা, আর এগুলো দেখতে কিন্তু নাটাই ফলের মতো। তাহলে এটা হচ্ছে কুয়েত কোন জায়গা ভাই?
এটা খায়রান শালে বাহার।
খাইরান শাল না? বাহার সাইড, রিসোর্ট এরিয়া আর কি নাকি? ওইদিকে কি লাগাইছেন একটু দেখেন।
এই যে লাউ লাগাইছি, তারপরে এলো হতে কি গাছ জানি কয়, এটার নাম তো জানি না। এই যে শরবত বানায়,
এ কোনটা কোনটা এইটা আপনি লাগাইছেন?
হ্যাঁ এই যে শরবত
এটা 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 হলো অ্যালবারা, অ্যালবারা এটা কিন্তু শরবত খাওয়া যায়, অনেক অনেক মানে উপকারী একটা গাছ।
হ্যাঁ এই যে এইটা হইলো সবচেয়ে সুন্দর একটা গাছ।
এটা কি, এটা কি গাছ ভাই?
এই গাছটার আদার মতন দাগ, এটা চা সিদ্ধ করে এটার ফানিটা খায়, সিদ্ধ চা খায়, চা এটা সিদ্ধ করে খালি ফানিটা খাইবো, এটা খুব উপকার আছে।
হ্যাঁ, এটা দিয়ে চা খায় না? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখতে দেখা যায় জঙ্গলের গাছ একটা আবর্জনা, অনেকই স্বাদ।
অনেক স্বাদ।
আচ্ছা
আদা আছে না, আদা যেমন দাকায় এই গাছটা পাতাটা ধরে টান দিবেন, চলবে না ইয়ে করবেন, হেভি তুক্কার দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সালাউদ্দিন ভাই, আপনি হাঁস মুরগি কীভাবে রাখেন এই গরমের মধ্যে, এত তাপমাত্রার মধ্যে, একটু দেখাবেন আমাদেরকে? দেখান।
এই যে দেখেন উপরে পানি দিয়ে দিয়ে, গরম বেশি গরম পড়লে উপরে হালকা সিটা পানি দিয়ে, হ্যাঁ হালকা সিটকা পানি দিয়ে, হ্যাঁ এই যে বাচ্চা ফুটে।
এগুলো উপরে উপরের মধ্যে ফানি ছিটকা দেন না? ফানি ছিটকা দেন। হ্যাঁ, এই যে মুরগি না, এগুলো এগুলো কি বাংলাদেশ থেকে আনছেন না মুরগিগুলা?
হ্যাঁ না না না, এখানে এখানে পাওয়া যায়, কিনা পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়।
দেশি মুরগি এগুলা কি বাংলাদেশি জাত?
শোয়ে হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি জাতের
আমি সেটাও জিজ্ঞেস করছি আপনাদের। এটা বাংলাদেশি জাত তো, তার মানে বাংলাদেশ থেকে তো আসছে। এই যে মুরগি, এটা দিয়ে ডিম বইছে না?
ওইটারে ডিম বসে এটা চোদ্দটা
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারা, অনেক কিছু দেখলাম আপনার থেকে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন কুয়েতে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার খোয়ার থেকে বাইরে হলাম, ওর দূর মুরগি খোয়ার থেকে।
হ্যাঁ এই যে আবার লাউ, লাউর আগাত বেগুন টেগুন ছাড়তাছে।
ভালো থাকেন। এটা লাউ লাগাইছেন? হ্যাঁ,
এই যে লাউ তো খাইলাম এবার প্রায় তিরিশটার উপরে লাউ খাইছি।
তিরিশটার উপর লাউ খাইছেন, একটা তো দিলেন না আমাদেরকে।
না মানুষ দিচ্ছি তো, আপনি আপনার এর সুন্দর সপ্তাহ একবারে এর আপনার দিব কেমনে?
ও আচ্ছা, তাই না? ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
এই যে আবার করলা,
করলা লাগাইছেন আপনি, অনেক কিছু লাগাইছেন, লেবু।
হ্যাঁ করলা নিচে লাগাইছিলাম। এই যে লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ। আবার কোনো একদিন দেখা হবে আপনার সাথে।
এই যে করলা দেখেন।
ওকে, আপনি মরুভূমিতে অনেক শাক সবজি, হাঁস মুরগি অনেক কিছু করতেছেন, ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য।
হ্যাঁ।
সবাই দেখে কমেন্টস বক্সে জানাইন আপনাদের মতো মূল্যবান মতামত জানাইন, লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।